আমি সঞ্চিতা। কেমন আছেন আপনারা সবাই? এই মুহূর্তে আমি আছি, এই যেটা হচ্ছে পার্ক, লামিয়া পার্ক, বার্নপুরের সবচেয়ে বড় একটা পার্ক। তো এই লামিয়া পার্কের একদমই পেছনে এটা হচ্ছে একটা ব্রিজ। এটা হচ্ছে পশ্চিম বর্ধমানের মানে আসানসোল বার্নপুরের সমস্ত মানুষদের বাঁকুড়া এবং পুরুলিয়া যাতায়াতের শর্ট রাস্তা এই ব্রিজটা। এটা কিন্তু পাকা সেতু এখনও হয়ে ওঠেনি। অনেকবার অনেক আন্দোলন হয়েছে সমস্ত দিক থেকেই, বাট এখনও সেটা পাকা সেতু কিন্তু হয়ে ওঠেনি। আর আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করবো, because প্রচুর বৃষ্টি পড়ছে এখন। গতকাল এটা ভেঙে যায়, প্রত্যেক বছর শ্রাবণ মাস শুরু হতে না হতে যেই বর্ষাকালটা আসে তারপরে ভেঙে যায়। এটা তৈরি হতে আবার 3 মাস সময় লাগে, ঠিক আছে? এটা তৈরি হতে আবার 3 মাস সময় লাগে। দেখুন আপনারা, আর এই জায়গাটাতে আসা যাওয়া খুবই রিস্ক, কারণ অনেকেই আশেপাশে যারা ছিলেন তারা বললেন যে এত ইয়ে এই পুকুর মানে নদীটার এই ধারে পাশে এলে নাকি অনেকেই জলে ডুবে রিসেন্টলি মারাও গেছেন, মানে জলটা এতটাই ছেড়ে দেয়। তো ওই জলটা ছেড়ে দেয়, যার ফলে আমি এখন দেখাচ্ছি এই যে এই ট্রাক ফ্রাক ছাড়া এখানে আসারও খুব রাস্তাটা অড। আমি অনেক কষ্ট করেই এলাম এদিক দিয়ে, কারণ ওই পার্কের ওখানটাতেই টোটোটা ছেড়ে দিয়েছিল, তারপর থেকে অনেক কষ্ট করেই আসতে হলো। আর বৃষ্টি পড়ছে, তুমুল ধারে বৃষ্টি, বৃষ্টির কাজকে কোনো শেষ নেই, বৃষ্টি প্রচুর পরিমাণে পড়ছে। आसनसोल में तो बारिश हो रहा है, आप कहाँ हैं? हम भी तो आसनसोल में ही हैं, बारिश में ही है। তো এটা হচ্ছে ওই যে পাহাড়টা দেখাচ্ছি, এটা হালকা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে বিহারীনাথের পাহাড়টা। এটা হচ্ছে বিহারীনাথের পাহাড় এবং এই পাহাড়টার সাথে এই যে এই ব্রিজটা, এটা দিয়েই কিন্তু মানুষের যাতায়াতের এবং রুজি রোজগারের যেটা ইনকাম, সেটা কিন্তু পথটা খুবই ইজি ছিল। বাট কিছু করার নেই, এটা প্রত্যেক বছরই ভেঙে যায় এবং জলের পরিমাণটাও এখন বৃষ্টিটা অনেকটা পরিমাণে বেড়ে গেল। তো এই আমি বেশিক্ষণ এখানে থাকতে পারবো না, ঝট করে একটা লাইভের মাধ্যমে শেয়ার করলাম আপনাদের সাথে। দেখুন এই হচ্ছে পুরো ভিউটা, এই যে ব্রিজটা ভেঙে যাওয়াতে মানুষের যাতায়াত করতে খুবই অসুবিধা হচ্ছে। এত হাওয়া দিচ্ছে এবং বৃষ্টি পড়ছে, আমি লাইভটাও ঠিক করে করতে পারছি না, ফোনটা কাঁপছে। তো এই হচ্ছে সেই জায়গাটা যেখানে ব্রিজটা ভেঙে যাওয়ার ফলে অনেকটাই অসুবিধা হয়ে গেছে মানুষের এই পার থেকে ওই পারে যাতায়াত করতে। এই যে দেখুন ওখানে মাছ ধরা চলছে, এই যে এখানে মাছ ধরা চলছে। এটা হচ্ছে আর বৃষ্টিটা তো বলে আমি বোঝাতেই পারবো না, এতটা পরিমাণ বৃষ্টি বেড়ে গেছে এখন এই মুহূর্তে। তো এখানে ওই বাপরে, রাস্তাটাও ঠিক নেই। তো এখানে হচ্ছে বেসিক্যালি এখন ওই যে ওই ব্রিজটাই আমি দেখানোর জন্য এসেছিলাম। প্রচুর পরিমাণে বৃষ্টি আসানসোলে, এটা আপনারা অনেকেই জানেন, যারা আসানসোল থেকে দেখছেন তারা তো জানেন। আর এইটা হচ্ছে সেই ব্রিজটা পার্কের পেছনে, যেটাতে মানুষের পুরুলিয়া বাঁকুড়া যাতায়াতের পথটা খুবই মানে সুগম ছিল, যেটা মানে খুব ইজি পথ ছিল। তো আর ওই যে ওইটা হচ্ছে বিহারীনাথের পাহাড়, এটা বিহারীনাথ বাবা ভোলেনাথ। তো সবাইকে ভালো রাখুক, হর হর মহাদেব কমেন্টে অবশ্যই লিখবেন সকলেই। এটা হচ্ছে বিহারীনাথের পাহাড়টা। যেহেতু এত হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে, সেই কারণবশত আমি একটু চাপেই লাইভটা করছি। ওটা হচ্ছে বিহারীনাথের পাহাড়টা।
এটা রোদে যখন আসি না তখন পুরো ডার্ক ব্লু লাগে পাহাড়টা, আর এখন দেখুন আকাশের সাথে পাহাড়টার কালারটা ওরকমই হয়ে গেছে। 21 জন লাইভে আছেন, thank you so much. But একটুখানি আমার এই ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু বেল আইকনটাকে অল করে দেবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করবো আপনাদের কাছে সেই নোটিফিকেশন চলে যায় এবং আপনারাও সেটা শেয়ার করে দেবেন। আর এই বৃষ্টিতে একমাত্র অ্যাকচুয়ালি ঘটনাটা কালকে ঘটেছে ওই ব্রিজটা ভেঙে যাওয়ার, বাট আমি কালকে একটু আসানসোল সাইডে ছিলাম, এখনও প্রচুর পরিমাণে বৃষ্টি, তাও আমার মনে হলো যে এই বৃষ্টিতে কোনো ব্যাপার না, একবার রিস্ক নিয়ে নেওয়া যেতেই পারে, একটু শেয়ার করি যারা বাড়ি থেকে দেখছেন তাদের জন্যই। তো এই হচ্ছে পুরো জায়গাটা, এবং এখানে যারা আসবেন খুব সতর্কতা বজায় রেখেই আসবেন, কারণ জল কিন্তু প্রচুর পরিমাণে ছাড়ছে। জল ছেড়ে দেওয়ার ফলে লাস্ট দুদিন আগে দুটো মানে ছেলে নাকি পড়ে গেছে জলে ডুবে। তো এই কিছুক্ষণ আগে আমি একটা মানে রিলসের জন্য ভিডিও নিলাম, তখন এখানেই স্থানীয় লোকদের কাছেই জানতে পারলাম। তো এরকম টাইপের ভিডিও আমি কখনো আপলোড করি না, তাই আমি চাই না এরকম আপলোড করতে, তাই আমি ওটা শেয়ার করিনি। তো যাই হোক, যারা যারা দেখছেন তাদেরকে বলবো সাথে থাকার জন্য। বৃষ্টি পড়ছে জলদি বাড়ি যা, হ্যাঁ একদমই তাই। তো বৃষ্টি পড়ছে, বাড়ি তো যেতেই হবে। আর এই হচ্ছে পুরো ভিউটা, এখন মানুষজন আসছে, বাপরে এত হাওয়াও দিচ্ছে, এই যে মানুষজন সব আসছে, ওই যে সব মোটামুটি এটা অ্যাকচুয়ালি এখন যা দেখে মনে হচ্ছে এটা লাভ স্পটই হয়ে গেছে। তো সবাই দেখছি জোরে জোরেই আসছে। তো যাই হোক, সেটা মেনলি নয়, আমার দেখানো ইয়ে ছিল যে দেখুন কেমন লাগছে পার্কের পেছনে বৃষ্টিতে কেমন আছে ইয়েটা, ব্রিজটা এখনো ঠিকঠাক আছে কিনা, কারণ গত বছর শ্রাবণ মাসে একটা কি দুটো শ্রাবণ মাসের সোমবার যাওয়ার পরই এই ঘটনাটা ঘটে যে ব্রিজটা ভেঙে গেছিলো। তারপরে এই ব্রিজটা হতে আবার সময় লেগেছিল প্রায় 3 মাস। তো এটা গতকাল ভেঙে গেছে, আবার দেখাচ্ছি, সাথে থাকুন। ওই জায়গাটা যেটা দেখাচ্ছি ওখানে কিছু নেই মাঝখানটাতে যে মানুষজন যাতায়াত করতে পারবে। দেখুন পুরুলিয়া বাঁকুড়ার পশ্চিম বর্ধমানের সাথে সংযোগস্থল এটাই ছিল ইজি ওয়ে, মানে এটাই ছিল একদম ছোটোখাটো শর্ট, মানে কি বলবো শর্টকাট রাস্তা। আমরা শর্টকাট সব জায়গাতেই অ্যাপ্লাই করি, আদারওয়াইজ আমাদেরকে সেই রিসেরগড় ঘাট ফাট হয়ে যেতে হয়। আর এখানে সবাই মাছ ফাছ ধরছে, আমি অনেকটাই ডিস্টেন্সে আছি কারণ সকলেরই প্রাণের ভয় তো অবশ্যই আছে। আর এই যে হ্যাঁ কৌস্তভ আমি চলে যাবো এই তো। আর এদিকে আসার পথটাও খুব বাজে, কারণ এখানে টোটো মোটো পাওয়া যায় না। ওই পার্কের ওই মোড় থেকে টোটো থেকে নেমে আমি পুরো রাস্তাটা হেঁটে হেঁটে আসছি। ও অন্য সময় টোটো পাওয়া যায়, আমার বাড়ির ওখান থেকে যখন আসি তখন রিজার্ভ করে, বাট আজকে রিজার্ভও যাচ্ছে না কারণ সারাদিন বৃষ্টি পড়ছে, টোটো পাওয়াও যাচ্ছিল না। তো যার ফলে একটুখানি চাপ হয়ে গেছে। এই যে এইটা হচ্ছে সেই নদী পাড়ে যে আমরা মানে নদীটা পেরোনোর যে সংযোগস্থল বা পেরোনোর যে যাতায়াতের শর্টকাট রাস্তা, সেটারই কন্ডিশন এখন এই মুহূর্তে এটা, যেটা আমি তুলে ধরলাম আপনাদের সাথে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখা হচ্ছে খুব জলদি নেক্সট ভিডিওতে, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টিটা একটু বেড়ে গেল, আমি জানি না ছাতার আওয়াজে আপনারা শুনতেই হয়তো পারছেন। তো বাস এইটুকুই, টাটা।